গল্প অরোরা পর্ব আটত্রিশ, লেখা সামিয়া খান। তাজকে অনেকদিন পর দেখল তাইব। শেষবার দেখেছিল সিনানের জন্মদিনে, সেটাও আজ থেকে কয়েক মাস পূর্বে। সেদিন তার উপর রাগ করে তাজ চলে যাওয়ার পর আর কোনো যোগাযোগ হয়নি। এমনকি তাইবের কোম্পানিতে কোনো ইনভেস্টও করেনি তাজ। অবশ্য এতে কোনো ক্ষোভ নেই তাইবের মনে। সঠিক সময় একজনকে পেয়ে গেছিল তাই। আজকে হুট করে তাজ অফিসে এসে পড়ল। তাই বুঝতে পারছে অবশ্যই কোনো কারণে এসেছে তাজ। বিনা স্বার্থে মেয়েটা যে কোথাও যায় না তা ভালো মতো জানে তাইব। তোমার বয়স মনে হয় বাড়ে না তাইব? ল্যাপটপে চোখ রেখেই তাইব হেসে বলল। এ কথা হঠাৎ কেন মনে হলো? যেরকম দেখে গিয়েছিলাম সেরকমই আছো তাই? কেন, তোমার আর আমার শেষ দেখা কি বছর বছর আগে হয়েছিল? মাত্র তো তিন মাস। তাজ মাথা দুলিয়ে সম্মতি দিল। তাইবের অফিস রুমও বড় করে পুরো দেওয়াল জুড়ে অরোরা আর সিনানের ছবি টাঙানো। অরোরার মুখটা কতটা নিখুঁত বর্ণের তার ছবি দেখে স্পষ্ট বোঝা যায়। রানী গোলাপি শাড়িতে আরও সুন্দর লাগছে। তাজ একবার নাক টেনে তাইবের দিকে লুকিয়ে ফোনের ফ্রন্ট ক্যামেরা অন করলো। না, বয়স বাড়লেও তার ছাপ খুব একটা বেশি পড়েনি তার মুখে। তাকে সুন্দর বলা যায় বটে। মনে মনে বেশ গর্ববোধ করলো তাজ। তাজ, হ্যাঁ বলো। ফোনে ওভাবে কি দেখছিলে? না, not so much. Well, কি খাবে বলো? খেতে আসিনি, বোঝাপড়া করতে এসেছি। তাই ভ্রু কুঁচকালো। কিসের? তাজ একটু গলার স্বর নামিয়ে বলল, I was pregnant. তাতে আমার কি? বাচ্চাটা তোমার ছিল। এ কথাটা শুনে তাইবের মুখে অভিব্যক্তির কোনো পরিবর্তন হল না। স্বাভাবিকভাবে সে তাজের পাশে এসে এসে বসলো। আমার স্ত্রী মূর্খ, তবুও তো প্রোটেকশন নিতে জানে। তুমি কেন জানলে না? খলবলিয়ে উঠল তাজ। আশ্চর্য কথাবার্তা। আশ্চর্য? অ্যাবর্শন করেছিলে তো কি করব? আমি এত জলদি মা হতে চাই না। তাইব একবার চোখ ঘুরিয়ে নিল তাজের পুরো শরীরে। একটুও ভালো লাগলো না তার। এখন এত কথা কেন বলছো? তাজ অভিমানের সুরে বলল, পুরো সিচুয়েশনটা আমি একা একা এক্সপেরিমেন্টস করেছি। একবারও তুমি খোঁজ নিলে না আমার। আমি ব্যস্ত ছিলাম, নাকি তোমার ওয়াইফ যোগাযোগ করতে দেয়নি? তাই পানির গ্লাস হাতে নিয়ে একটা চুমুক বসালো তাতে। আমার বউ তোমাদের মতো এত আপডেট নয়। শোনো তাই, মনে মনে সকলেই মন কলা খায়। তোমার বউ যে খায় না তার কি গ্যারান্টি? রোজ তো পড়তে যায়, সেখানে ছোট ছোট সমবয়সী অনেক ছেলেদের সাথে দেখা। কারোর জন্য যে মনে বিন বাজেনি তা আমি তুমি কীভাবে জানবো? তাই তাদের দিকে তাকালো। তার মুখের অভিব্যক্তি দেখে মনে হচ্ছে বিষয়টা নিয়ে ভাবছে সে। তাজে তো অবশ্য খুশি হলো। ঠিক আছে, এসব ছাড়ো, চলো একটু হ্যাং আউট করা যাক। তুমি আমার খোঁজ না রাখলেও আমি রোজ রেখেছি। ইদানিং অফিস বাড়ি ছাড়া কোথায় যাওয়া, ইন্ডিয়াতে তোমাদের হানিমুন স্পন্সরশিপ করলাম তাও গেল না।
তাইব কাঠখোট্টা হয়ে জবাব দিল, অরোরা ছোট, সাথে ওর বাচ্চাও ছোট, এখনই দেশের বাইরে নিয়ে যাব না। ও, তবে দেশে কোথাও নিয়ে যেতে। এখন তো ডিসেম্বরের শুরু, সাজেক যাও। এখনও তেমন কিছু ভাবিনি। অরোরার সামনে বোর্ড এক্সাম। তাজ উঠে তাইবের পাশে এসে দাঁড়ালো। তার কাঁধে হাত রেখে বলল, কী অবস্থা তাইব? এক বিয়েতে শান্তি না পেয়ে দ্বিতীয় বিয়ে করলে, সেখানেও শান্তি নেই। শান্তি নেই তোমাকে কে বলল? আমি বুঝতে পারি, তোমাকে ভালো চিনি। তাইব এক ঝটকায় তাজকে কোলে বসিয়ে নিল। তার গলা ও মুখের সন্ধিস্থলে নাক ঘষল। এত বুঝতে হবে না, অনেকদিন পাইনি তোমাকে, আজকে বেশ দেরি হবে আমার বাড়িতে যেতে। তার শব্দ করে হেসে উঠল। প্রণীতির কথা রোজ মনে পড়ে অরোরা। যাওয়ার আগেও কত কথা বলে গেল তাকে। সব থেকে বেশি যে কথাটা মনে লেগেছে তা হলো, যা গিলতে কষ্ট হয় তা উগরে ফেলে দাও। কথাটা শতভাগ সত্যি অরোরা জানে এবং মন থেকেও মানে। সিনান এখন হাঁটতে শুরু করেছে, কথা অনেকটা স্পষ্ট। আদো আদো বলিতে কথা বলতে বলতে পুরো বাড়ি দৌড়ে বেড়ায়। অরোরা দিনে অনেকটা সময় এখন পড়াশোনা করতে গিয়ে চলে যায়। বাসার কাজ খুব বেশি করতে দেয় না তাই। পরীক্ষা কাছে থাকায় ইমতিয়াজ রোজ লাইব্রেরিতে বসে দুই ঘন্টা পড়াশোনা করায় তাকে। এখন তাদের মধ্যে বেশ ভালো সম্পর্ক, কিন্তু পড়াশোনার ব্যাপারে অনেক কড়া ইমতিয়াজ। অরোরা এক্ষেত্রে ভয় পায় তাকে। সরি ভাইয়া, দেরি হয়ে গেল। তড়িঘড়ি করে অরোরা লাইব্রেরিতে ঢুকলো, তার কোলে সিনান। বাবুকে কেন নিয়ে এলে? কাজ ছিল, আজকে ঘুমাইনি তাই নিয়ে এলাম। আমার কোলে দাও আর কোশ্চেনগুলো সলভ করতে শুরু করো। সিনানকে ইমতিয়াজের কোলে দিয়ে অরোরা সৃজনশীল খুঁজতে ব্যস্ত হয়ে গেল। বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার পর বলল, ভাইয়া জানেন, আমার সাথে অনেক ধনী পরিবারের মেয়েরা পড়ে, তবে তার পড়াশোনাতে তত বেশি ভালো নয়, সহজ কথায় পড়ে না। এটা কেন? অথচ তাদের কাছে কত চান্স আছে নিজেকে গড়ে তোলা। জানো সালমান শাহ ও শাবনূর, জানো সালমান শাহ শাবনূরের একটা গান আছে, তার একটা লাইনের মানে হলো বিদ্যালয়ে সভ্যতার ফুল ফোটানো হয়। এখন কয়টা স্কুলে সভ্যতা শেখানো হয়? উল্টো বাইরের দেশকে অনুকরণ করতে গিয়ে যা ইচ্ছে তাই অবস্থা করে ফেলেছে। এমন কেন? কারণ তোমাদের শিক্ষা দেওয়া মানুষগুলোই সৎ নয়। ম্যাডামগুলো এক একটা এক ইঞ্চ এক ইঞ্চি পরিমাণ মেকআপ করে আসে, তো ছাত্রীরা করবে না? এইট পাস করলে মেয়েদের দুই তিনটা প্রেম হয়, আবার ব্রেকআপ হয়ে যায়। কত আধুনিক যুগ এখন। রোজ শত শত খবর বের হয় স্যার দ্বারা ছাত্রী শালীনতাহীন, শিক্ষক এমন হলে শিক্ষা কেমন হবে? হুম, এসব বাদ, এখন ম্যাথটা শেষ করো, আর দুই মিনিট সময় পাবে। বৈশাখী গেটের কাছে দেওয়ালনায় বসে আছে। সন্ধ্যা হয়ে এসেছে বেশ কিছু সময় পূর্বে। ইমতিয়াজ আর তার বিয়ে হয়েছে পঁচিশ দিন আগে।
এই পঁচিশ দিনে খুবই কম সময় সে ইমতিয়াজের সাথে অতিবাহিত করতে পেরেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করেছে বৈশাখী, তা হলো ইমতিয়াজ যতটা না তাকে সময় দিয়েছে তার থেকে বেশি দিয়েছে অরোরাকে। সামনে অরোরা এসএসসি এক্সাম, তাই বিষয়টা বৈশাখীর ভালো লাগে না, তবুও চুপিসারে হজম করে ফেলতে হয়। এই যে এখন যেমন ইমতিয়াজ বাসায় আছে, হসপিটালে না গিয়ে তার পাতানো বোনকে পড়াচ্ছে। তাইবের কালো রঙের গাড়িটি গেট দিয়ে প্রবেশ করলো। একবার সেদিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলল বৈশাখী। অন্ধকারে তাকে বসে থাকতে দেখে ভ্রু কুঁচকে ফেলল তাইব। গাড়ি থেকে নেমে দাঁড়ালো বৈশাখী। জি ভাইয়া বলেন। ওখানে কি করছো? তাইব অনেকটা বৈশাখীর দিকে এগিয়ে এসেছে। এমনি বসেছিলাম ভাইয়া। সন্ধ্যা হয়েছে, ভিতরে যাও। ইমতিয়াজ কোথায়? প্রশ্নটা শুনে বৈশাখীর মুখটা কালো হয়ে গেল। সেটা অবশ্য তাইবের চোখ এড়ালো না। কিছু হয়েছে ভাইয়া? কথাটা বলা হয়তো ঠিক না, তবু বলছি, ডাক্তারবাবু রোজ রোজ হসপিটাল থেকে ছুটি নিয়ে ভাবিকে পড়াবে, বিষয়টা আমার ভালো লাগে না। তাইবের মুখের রেখাগুলো শক্ত হয়ে গেল। আমার পিছনে আসো। তারা কোথায়? লাইব্রেরির দূর থেকে অরোরা আর ইমতিয়াজের হাসির আওয়াজ শোনা যাচ্ছে। তবু নিজেকে সংযত করে রুমের সামনে গিয়ে দাঁড়ালো তাইব। ইমতিয়াজ? হাসি থামিয়ে ইমতিয়াজ বলল, ও ভাইয়া এসো। তাইব এগিয়ে এসে অরোরার পাশে দাঁড়ালো। সিনান এখনও তার কোলে। বাচ্চাটার মাথায় পরম মমতায় হাত বুলিয়ে বলল, অরোরার ক্যারিয়ারে আমি গড়তে পারবো ইমতিয়াজ, তবে এভাবে প্র্যাকটিস বাদ দিয়ে বসে থাকা মোটেও এখন তোর শোভা পায় না। ইমতিয়াজ কথাটা না বুঝলেও অরোরা বুঝল। তাতে স্পষ্ট খোঁটা এবং সন্দেহ বিদ্যমান। পিছনে বৈশাখীকে দেখে তাই স্পষ্ট হলো অরোরা। একটা ঢোক গেল অরোরা। পরীক্ষার আগে আবার সেই মানসিক যন্ত্রণা দিয়ে যেতে হবে, যাতে শুধু সন্দেহ আর ধিক্কার আছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। ভালো।